তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল ছটা। আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ হচ্ছে এই সকালবেলা মাঠের দিকে আসবো মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক সেভাবে করা হয় না, কিন্তু এখন চারিদিকটা কুয়াশা ভরা, তো সেই জন্য ইচ্ছে করে বেরিয়েছি। কি যে সুন্দর লাগছে, চলো সেটাই তোমাদেরকে দেখাই কতটা সুন্দর এখানে। ওটা কিন্তু চাঁদ নয়, ওটা কিন্তু সূর্য উঠছে। আর কুয়াশাটা মানে এতটা বোঝা যাচ্ছে না ফোনের ক্যামেরাতে, কিন্তু বেশ ভালোই কুয়াশা আছে। আর এটা তো সবাই জানো, এটা আমাদের শিব মন্দির।
কি হলো কি হলো, ওভাবে তাকিয়ে আছিস কেন? কি মশা লেগেছে। চুলকে দেবো? চুলকে। হুম, এই সরাচ্ছিস কেন? উল্টে ফেলে দিল। হ্যাঁ, আমি ওটাই তো দেখছিলাম। ওই সুন্দরী, এই বাচ্চাকে দুধ দিত না কালো বলে। ওই মাটা একে দুধ দিত, কিন্তু একে দুধ দিত না, কারণ এই কালো আর এ সুন্দরী। ছাগলদের মধ্যেও এরকমই হয়, বাপরে বাপ। এ ওই দেখ, ওইখানে কিছু কচি কচি বাচ্চা ছাগলের। আপাতত আমি শাপলা তুলতে নামবো। এই ফোনটা ধর।